সকাল থেকে ওয়েদারটা খুব ভালো, একটাই কারণ বৃষ্টি হচ্ছে আর বেশ ঠান্ডা ভাব রয়েছে, তাই আর কি ওই গরম ভাবটা আর কি নেই, তাই ওয়েদারটা বেশ সুন্দর। আর বাইরে তো অনবরত বৃষ্টি লেগেই আছে। আজকে তাই জন্য খিচুড়ি রান্না করেছি। খানিকটা বেলায় বৃষ্টিটা একটু ধরলো তো বটেই, কিন্তু অনবরত বৃষ্টিটা কিন্তু ঝিরিঝিরি হলেও হয়েই যাচ্ছিল। এদিকে এবার রান্নার দিকে চলে আসি। রান্না কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে আলুর দম করে নিয়েছি, আর তার সাথে কিন্তু করেছিলাম বেগুনি, সাথে তো খিচুড়ি ছিলই বললামই, আর চাটনি করেছিলাম। আচ্ছা, আজকে কিন্তু আমরা যাব আমাদেরই বন্ধু, এক বন্ধু সুবীরের নতুন ফ্ল্যাট দেখতে। তাই জন্য আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়ছি। তো ও বললো খাওয়া দাওয়ার পর আমাদের চলে আসতে ওর ফ্ল্যাটে। তো চলো যাই আমরা। যাওয়ার পথে আমরা কিন্তু এই গণেশ মিষ্টির দোকান থেকে কতগুলো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম সবাই মিলে খাবো বলে। আর আইসক্রিমটা ছিল রাবড়ি ফ্লেভারের, যেটা খেতে দারুণ লাগছিল। তো চলো এই নিয়ে চললাম ওদের ফ্ল্যাটে। ওদের ফ্ল্যাটটা কীরকম কী সবটাই দেখাবো, চলো। আমরা সাতজন, তাই সাতটা আইসক্রিম আমরা নিয়ে নিয়েছি। এবার অমিত আর মৌমিতার সাথেও দেখা হয়ে গেছে, ওরাও এসছিল। তো সবাই মিলে আমরা চললাম ওর ফ্ল্যাটে। একদমই আমাদের ফ্ল্যাটের কাছে, আবার অমিত আর মৌমিতাদের বাড়িও কাছে, তো তাই লোকাল জায়গা বলে অসুবিধা হয়নি। ওদের ফ্ল্যাটের ছাদটা দেখো কতটা জায়গা জুড়ে, আর সামনে এই নিউ কলকাতার বিল্ডিংগুলোও খুব সুন্দরভাবে ক্লিয়ার দেখা যাচ্ছিল। আর এখানে দেখো ছাদটা এত সুন্দর, আর ছাদের একটা সাইডে ছিল ওর ফ্ল্যাটের সেই ঘরটা দেখাচ্ছি, পুরো বাড়ির মতনই মনে হচ্ছিল, জানো তো, মনে হচ্ছিল যেন সামনে খোলা উঠোন আর যেমন বাড়ি থাকে সেই রকম আর কি। ফ্ল্যাটের ভেতরটা এই রকম বেশ সুন্দর ছোট্টখাট্ট সাজানো গোছানো ছিল। এটা হচ্ছে কিচেন, এটা দেখতে পাচ্ছ বেডরুম, আর তার পাশেও কিন্তু একটা রুম রয়েছে। আর এই ব্যালকনিটা থেকে এই ব্যালকনিটার ভিউটা কিন্তু দারুণ লাগছিল। সামনের ভিউটা খুব সুন্দর, কারণ সামনেই গঙ্গা দেখা যাচ্ছিল, হালকা গঙ্গা মানে গঙ্গার জল আর কি দেখা যাচ্ছিল। আর চারিদিকটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে সত্যিই খুব ভালো লাগছিল। এবার চলো পাশের ঘরটা তোমাদের ঘুরিয়ে দেখাই, চলো।
হুম হুম। এটা দশ বাই দশ, দশ বাই দশের মনে হয় না, বলো?
এটা দশ বাই দশ, দশ বাই দশের মনে হয় না, বলো? আয়।
আয়।
হ্যাঁ, এখানে
এইটা স্পেসিফিক কি আছে আলাদা করে তুই?
না না, এখানেই আছে, এখানেই বসে।
এনে কি খাবি তো? আমি আনছি।
হ্যাঁ, ল্যাপটপ জোগাড় কর না, এখানেই খেলা ফেলা দেখা যাবে।
আরে টিভি নেবো।
খেলা কি হবে? ল্যাপটপ ইয়ে নিয়ে নে, ওয়েটটা নিয়ে নে, দে দেয়ালে ফেলে দিবি, ঝামেলা শেষ।
স্পাইসের ফোন, ওই ফোনটা নিবো, এই ফোনটা টিভি দেখা যায়।
আইসক্রিম টাইসক্রিম তো খাওয়া হলোই, কারণ নাহলে আইসক্রিমটা গলে যেত, তাই আইসক্রিমটা আমরা এসেই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। এরপর সুবীর আবার গিয়ে সিঙ্গারা নিয়ে এলো, সন্ধে হয়ে গেছিলো, আর আমি একটু কফি করে নিয়ে এলাম।
যাবোই না।
যাবোই না।
তোমরা তোমাদের মতো যাও, আমরা আমাদের
বলছে আর কোথাও যাবোই না, ঝামেলাই শেষ।
বলেই দিয়েছে যাবো না।
মঙ্গলবার একাদশী আছে, এই মঙ্গলবার একাদশী পড়ছে।
এরপর আমরা বাড়ি চলে এলাম। ওয়ার্ল্ড কাপ ম্যাচ ছিল, সন্ধ্যে থেকে দেখবো বলে।
বল এলো এতক্ষণে।
विराट कोहली के इमोशन, भारतीय टीम के इमोशंस, वहां पे आपको रॉय
হান্ড্রেড পার্সেন্ট।
बन गए हैं रोहित शर्मा। कमाल का ये शॉट है, पृथ्वी पे पूरी तरह से जिसे कहते हैं खुशी का इजहार करते हुए भारत माता।
কালকের ওয়ার্ল্ড কাপ ম্যাচটা সত্যি একটা সেই লেভেলের ম্যাচ ছিল। এত টেনশন হচ্ছিল খেলা দেখতে বসে যে কী রেজাল্ট হবে, সেই ভেবেই আর কি অস্থির আমরা।
और चलते हैं प्लेयर ऑफ the match इस विश्व कप फाइनल के Virat Kohli. And can you
যাবে বাজনাটা। এরম আনন্দ কোনো কিছুতেই হয় না, বিশ্বাস করো, যতই যাই হোক, রাত্রি এগারোটা বাজে বারোটা বাজে চাই, এরম আনন্দ কিছুতে আসে না। দু হাজার এগারোতে এরকম হয়েছিল, আবার তারপরে।
আমাদেরই পাড়ার ছেলে এরা, এরা সুনীল দাদা।
ছেলেটা ভালো বাজায় তো বাজনা।
There they are, ladies and gentlemen, your champions, twenty twenty-four T twenty World Champions India.
Dravid উকি মারছে পেছন দিয়ে। পাড়ার ছেলেরা সব এদিকে বাজনা নিয়ে বেরিয়েছিল।
ছেলেরা তো একটা শ্যাম্পেন দিয়ে চ্যাম্পিয়ন চ্যানেল তো খুলতেই পারছে না শ্যাম্পেনটা।
दो हज़ार सात में आखिरी बार जीता था। दो हज़ार सात में शुरुआत हुई थी टी ट्वेंटी विश्व कप की और उसके बाद दो हज़ार चौदह में आप फाइनल पहुंचे थे, लेकिन उसके बाद कभी इतने पास नहीं आए थे। एक ऐसे
দ্রাবিড়।
হ্যাঁ, রাহুল দ্রাবিড়, সেটাই বলছি।
राहुल भाई
ও পুরো নামটা তো, হ্যাঁ রাহুল দ্রাবিড়।
আরে ভুলে গেছি, মুখে বলতে বলতে ভুলে গেছি।
ब्रिलियंट ब्रिलियंट। आप, आप बिल्कुल बिल्कुल आप, आप कहीं पे बैठ के आप।
বিরাট কোহলির মনটা সত্যি বাচ্চাদের মতো।